তো আর এমন না যেটা হচ্ছে আপনার এসএসসি, এইচএসসি বা ইউনিভার্সিটির পরীক্ষা। আপনি জানেন কি আসবে, ওইটাই বারবার আপনি পড়তেছেন। কাজে এরকম যেহেতু না, কাজে আপনার আগের রাতে আসলে চাপ নিয়ে পড়ার কি আছে? মানে আমি তো এটাই, মানে আপনি তো জানেনই না কি সিলেবাস ভিত্তিক পরীক্ষা না।
হ্যাঁ, রাইট। <chuckles> এটা সিলেবাস ভিত্তিক পরীক্ষা না।
এবং আমার যেটা মনে হয় যে আপনারা লাস্ট ৩-৪ দিন আপনি হচ্ছে গিয়ে একটু সাম্প্রতিক বিষয়গুলা, যেটা অবশ্য সাম্প্রতিক নিয়ে আমি দেখছি অনেক মানুষ হচ্ছে আরো প্যানিক করে। প্রিলিমিনারিতে সাম্প্রতিক প্রশ্ন কিন্তু খুবই কম আসে, ঠিক আছে?
অনেকে আবার পরীক্ষার আগের দিনে যে প্রশ্ন রিসেন্ট ওটাও পড়তে যায়।
হ্যাঁ, এইগুলা না, এইগুলা ১ মাস আগে হয়ে যায়।
কারণ প্রশ্ন তো আগেই হয়ে গেছে প্রশ্ন।
এইগুলা নিয়ে কোনো চাপ নেওয়া যাবে না।
<laughs>
আর আমি যেটা মনে করি যে আপনার ধরেন পরীক্ষার হলে, মানে ওই গেমটাই কিন্তু আপনার পরীক্ষার হলটা, ঠিক আছে?
Right, right.
আপনি সারা বছর যেই প্রিপারেশন নিচ্ছেন সেটার আউটপুটটা আপনি দিতেছেন পরীক্ষা হলে। কাজেই আপনার মেন্টাল যে স্টেবিলিটিটা থাকা খুবই ইম্পর্টেন্ট। এবং ম্যাক্সিমাম মানুষ যেই কাজটা করে যে এই নার্ভাস হয়ে হচ্ছে গিয়ে ভুল দাগায় ফেলে।